ধানের আটি আস্ত রেখে ধান মাড়াই করার অটোমেটিক থ্রেসার মেশিন। এই মেশিনে ধান মাড়াইয়ের পাশাপাশি ধানও পরিষ্কার হয়ে যায়, তাই আলাদা করে ধান পরিষ্কার করার প্রয়োজন হয় না। এই মেশিনে মাড়াইয়ের কৃষকের খরচও কম, সময় লাগে কম। কৃষকের সুবিধার্থে কুরুলগাছি গ্রামের শাওন ও সাজিদুর নিয়ে আসলো এই মেশিন।
একজন কৃষক এই থ্রেসার মেশিনে ধান মাড়াই করে আমার সময় সেভ হয়েছে, তারপরে আমার লেবার কস্ট সেভ হয়েছে। মোটামুটি কারোর কাছে যাওয়া লাগবে না, জাস্ট 1 আওয়ারের ভিতরে আমার 1 বিঘা জমির ধান মাড়াই করে ফেলতেছে। এটা আমার সময় একটা সেভ হচ্ছে। তারপরে টাকারও একটা বিষয় আছে, এটা আমার কস্ট খরচও কমে গিয়েছে। আমার লেবার খরচ হয়তো 2000 টাকা, সেখানে লাগতেছে 1500 টাকা।
আমরা এই নতুন একটা মেশিন এনেছি, মেশিনটার নাম হলো থ্রেসার মেশিন। এই মেশিনটা 1 বিঘা ভুঁইয়ের ধান ঝাড়তে মাত্র 1 ঘন্টা সময় লাগে এবং এতে কোনো আওড় হয় না, কোনো ওড়ানো লাগে না, সব একবারে বস্তা লোড হয়ে যায়। দ্বিতীয়ত এর ভিতরে চিটার ভিতরে কোনো ধান যায় না। আবার ওখানে বিচালি পুরো পরিষ্কার। আপনারা যদি বিচালি দেখেন, এগুলাতে কিন্তু ধান না, এগুলো সব চিটা। চাপ দিলে আপনারা বুঝতে পারবেন চিটাগুলা, কিছু চিটা এখানে থেকে যাচ্ছে, তাছাড়া কোনো ধান নাই, সবই একেবারে পরিষ্কার। বিঘা প্রতি আমরা 1500 টাকা করে নিচ্ছি এবং মেশিনটা খুবই দ্রুত কাজ শেষ হয়। আমরা 2 গাড়ি ধান ঝাড়লাম, 1 ঘন্টা লাগে নাই। আর দ্বিতীয়ত আপনারা দেখছেন আওড়গুলো সব এখানে রয়েছে। আওড়গুলো আবার পুনরায় দিয়ে দেবো, যেগুলো এই যে মেশিনের নিচে পড়ছে এগুলো কোড়ায়, তাহলে ওগুলো পরিষ্কার হয়ে একেবারে বাইরে চলে যাবে। আর যদি ধানের কোয়ালিটি দেখেন আপনারা, যে ধানগুলো আমরা এতক্ষণ ঝেড়েছি, কোয়ালিটি অনেক পরিষ্কার, অনেক সুন্দর একটা কোয়ালিটি এসেছে ধানের। কোনো ধরনের চিটা নাই, কোনো কিছু নাই। ব্যাপারীদের দিলে এই দেখেন ব্যাপারীদের বস্তা সাথে সাথে এখানে লোড হচ্ছে, এখান থেকেই ব্যাপারীরা নিয়ে নেবে, কোনো প্রবলেম নাই। আর দ্বিতীয়ত ধান নিচে, গাড়ির নিচে একটু ধান পড়বে, এগুলাই স্বাভাবিক, এগুলো নিজেদেরকে গুছিয়ে নিতে হবে। এটা খুবই কার্যকরী ভূমিকা রাখবে বলে আমরা মনে করছি।
আর মেশিন আমার মাড়াই হয়ে দেখতে এসেছি, মাড়াই সুন্দর ভালো মাড়াই হচ্ছে ভালো।